Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, সবাই কেমন আছো? ভালো থাকার কথা নয়, তারপরেও ভালো থাকতে হবে, তাই না? তো বন্ধুরা, যে বার্তাটা আজকে তোমাদের দিতে এসেছি আমি, আমার মনে হয় এবার জামাই বাবা জীবনকে মুক্তি দেওয়া দরকার। অনেক হয়েছে, অনেক হয়েছে ছেলেটার প্রতি অন্যায় অবিচার, অন্যায় অবিচার। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলে পুরো ব্যাপারটা তোমরা বুঝতে পারবে। তো ঘটনাটা হলো, সত্যি কথাই তাই, বাবা জীবনকে এত অন্যায় হচ্ছে বাবা জীবনের উপরে, বাবা জীবনের ফ্যামিলির উপরে। হ্যাঁ, সত্যি কথাই তো তাই। নাইটিটা মায়ের এভাবে ছিঁড়ে দিল, হ্যাঁ, ছেলেটার জামা কাপড় এরকম খুবলে খুবলে ছিঁড়ে দিল। এরকম কী রকম ফ্যামিলি ভাই এরা? ফ্যামিলিটা কি, এরা কি চায় বলো তো? সোশ্যাল মিডিয়াতে কি বার্তাটা দিচ্ছে এরা? সোশ্যাল মিডিয়াতে বার্তাটা কি দিচ্ছে এরা, কি শেখাচ্ছে বলো তো? এই যে ছেলেটির চ্যানেলটা বন্ধ করা হলো, মানে বন্ধ করা হয়নি, পুলিশ ওটাকে ওর ফোনগুলো যেহেতু সিজ করে দিয়েছে আর বারণ করা আছে ওদের একদম, মানে ওদের কড়াভাবে ওদেরকে ইয়ে করা আছে যেন ওরা কোনো video ওদের চ্যানেল থেকে না দেয়। প্রথম কথা হলো যে কি করে কালকে দিল লাইভ, কি করে করলো। আর তারপরে দ্বিতীয় কথা হলো, আজকে আমার মায়ের ইজ্জত নিচ্ছিল, হ্যাঁ, এটাকে ইজ্জত নেওয়া বলছে, কিংবা আমার মায়ের জামা কাপড় ছিঁড়ে দিয়েছে। তো ঘটনাটা হলো যে সে এসে এইভাবে দেখাচ্ছে যে তার খুবলে দেওয়া হয়েছে। আচ্ছা, ওদিক থেকে কি দেখানো হয়েছে যে কোথায় কোথায় কামড়ানো হয়েছে, ঘটনাটা কি ঘটেছে, পুরো ব্যাপারটাকে আমরা দেখেছি? আমরা কখন দেখেছি? পুরো ব্যাপারটা মিটে যাওয়ার পরে আমরা কি দেখলাম যে মায়ের গাল রক্তাক্ত, মায়ের গাল কাটা, মায়ের কান কাটা, মায়ের কান নেই। আচ্ছা, এই কান কাটার ব্যাপারটা কে কে জানতে বলো তো? কে কে জানতে বলো যে কানটা কাটা, উনি যে কানের দুল পরতে পারেন না, এই কথাটা কে কে জানতে? আচ্ছা, তারপরে হলো গিয়ে তোমার সে সমস্ত কিছু যখন মিটে গেছে, হ্যাঁ, মায়ের এত ইনজুরি হয়েছে, মায়ের এত কিছু কেটে ছুলে গেছে, তোর এত কেটে ছুলে গেছে, আমরা সাধারণ মানুষরা হলে কি করব? মানে আমরা সাধারণ, ওরা তো অসাধারণ ভাই, ওরা হলো অসাধারণ। তা আমরা কি করব? আগে হাসপাতাল যাব, আগে নিজেদেরকে সেভ করব, বাঁচাবো নাকি না ঝামেলাটা করে এসে তারপরে আবার লাইভ অন করব। তাহলে এই ঘটনাগুলো যখন ঘটছিল তখন কেন লাইভটা অন হয়নি? কই মাসিমণি তো লাইভ করেনি, মাসিমণি তো লাইভ করেনি। হ্যাঁ মাসিমণি, তোমরা বলছো যে মাসিমণি অন্যদিন লাইভ করে, কালকে করেনি কেন? দেখো সবারই এক একটা মানুষের এক এক রকমের, হয়তো উনি সেদিনকার পরিস্থিতির শিকার, উনি হয়তো সেরকমভাবে করে উঠতে পারেনি, লাইভ যে করবে হয়তো সেই প্লেসটাই পায়নি। হ্যাঁ, তো আমার কথা হলো যে কালকেও সেই সুরটা পাচ্ছিলাম। হ্যাঁ, আমাদের ওই আমার বান্ধবী ললিতাকে বহুদিন পরে এই অবস্থায় দেখতে পাবো সত্যি ভাবিনি। খুব মর্মান্তিক ঘটনা, খুব মর্মান্তিক, খুব বেদনাদায়ক, খুব কষ্টদায়ক, ঠিক আছে। কিন্তু এতদিন পরে আমার বান্ধবী ললিতাকে এইভাবে দেখবো, আমরা দর্শকরা হয়তো সেটা চাইনি, বস্ত্রহরণ অবস্থায়। আচ্ছা বন্ধুরা, ছেলেটা তো মা, তার কি উচিত ছিল? ঠিক আছে, এরকম যখন হয়েছে সে পুরো video ক্লিপস করতে পারতো, করে হয় দিদিকে পাঠিয়ে দিতে পারতো পার্সোনালভাবে যে দিদি আমার মায়ের সাথে এই ঘটনা হয়েছে, যদি তাদের কোনো অন্যায় না থাকতো। কি বন্ধুরা, আমার মধ্যে একমত যদি থাকো অবশ্যই আমাকে কমেন্ট করবে। কি করা দরকার ছিল? ও তো পার্সোনালভাবে যে পাঠায়নি তা তো নয়, তাহলে দিদিকে কি করতে হতো? পুরো ব্যাপারটা পার্সোনালভাবে দিদিকে পাঠিয়ে দিতে হতো যে দিদি আমার মায়ের সাথে এই ঘটনা ঘটেছে, সেটা কি করা যায় আপনি করুন, তাই তো দরকার ছিল। তা তোর চ্যানেলটা যেহেতু video করা বারণ আছে, তুই লাইভ করে শেষ মুহূর্তে এগুলো কি করে দেখাস? প্রথমত তোরা প্রশাসনকে হাতে নিয়ে নিস, নিজেদের হাতে তুলে নিস, প্রশাসনকে অবমাননা করিস, আইন নিজের হাতে তুলে নিস, আরও যত বিধি নিষেধ কাজ থাকে তোরা সেগুলো বেশি করে করিস, ঠিক আছে, সেগুলো তোরা বেশি করে করিস। তোর মায়ের গলায় সেই সুরটা পাওয়া যাচ্ছিল যে সেই মনে আছে, দিদিরা বাঁচাও, দিদিরা বাঁচাও, আমার ছেলে সুইসাইড করতে গেছে, ঠিক আছে। তোর গলাতে সেই সুরটা পাওয়া যাচ্ছিল যে রিমি লাইভ অন করে রেখেছিল, আর তুই সিরাপ খাচ্ছিলিস, তোর বাবা ভিটামিন ট্যাবলেট খাচ্ছিল, হ্যাঁ, তোর মা ফিনাইল খাচ্ছিল। তোর মা ফিনাইল খাওয়ার সময় রিমির লাইভ ওপেন ছিল না, তো ঠিক সেই গন্ধটা পাওয়া যাচ্ছিল। তাহলে তোরা সমাজকে কি বার্তাটা দিতে চাইছিস? তোদের ফ্যামিলি ফ্যামিলি এরকম ঝগড়া ক্যাচাল এগুলো আমরা কেউই বরদাস্ত করি না। আমরা চাই না যে তোদের ফ্যামিলি ফ্যামিলি ভাবে এই জিনিসটা হোক, তোরা গোড়া থেকে মিটিয়ে নে। জামাই বাবা জীবন তোকেও বলছি, ঠিক আছে, বাবা মার ইজ্জত এইভাবে নিলামি করিস না, মায়ের ইজ্জত এইভাবে নিলামি করিস না। আজকে মারামারি টানাটানি করতে গিয়ে এটা কি প্রমাণ আছে যে উনিই ছিঁড়ে দিয়েছে? আর যদিও মারামারি ধাক্কাধাক্কি তুইও নিশ্চয়ই ছেড়ে দিসনি, তুইও নিশ্চয়ই ছেড়ে দিসনি, তোকে এইভাবে করেছে, অথচ তুই নিচে বাঁচার জন্য তো ওকে আঁকড়ে ধরেছিস। এমনও তো হতে পারে তুই এমনভাবে তাদেরকে অ্যাটাক করেছিলিস, তারা বাঁচার জন্য তোকে এইভাবে অ্যাটাক করেছে, সেটাও তো হতে পারে। আসল ঘটনাটা তো আমরা দেখিনি, কিছু দেখেছি কি? যদি সেরকম হয়, আসল ঘটনা যদি তোদের কাছে থেকে থাকে, video করে থাকিস, পাঠা দেখি, পাঠা দেখি।
হ্যাঁ, তাহলে বুঝবো যে ঘটনাটা কোথায় কি আছে। আর তারপরে আমি মাসিকেও বলছি, মাসি অনেক হয়েছে, তুমি বুঝতে পারছো না তোমাকে ভেতর থেকে কেউ খেলাচ্ছে। তুমি বড় একটা মানে কি বলবো, একটা জালের মধ্যে কিন্তু জড়িয়ে যাচ্ছ, চক্রের মধ্যে জড়িয়ে যাচ্ছ, তুমি একটা বিরাট চক্রে জড়িয়ে যাচ্ছ, বিরাট একটা চক্রব্যূহের মধ্যে কিন্তু ঢুকে যাচ্ছ। সেই চক্রব্যূহ থেকে বেরোনোটা, অভিমন্যু কিন্তু ঢুকেছিল, তারপরে বেরোতে কিন্তু আর পারেনি। তো তোমাকে অ্যালার্ট করে দিচ্ছি, তুমি ওই চক্রব্যূহের মধ্যে ঢুকে কিন্তু পড়েছো, এখনো সময় আছে, তুমি পুরো কিন্তু এখনো আটক হওনি, তুমি বেরিয়ে আসো। তোমাকে একজন নিয়ে খেলছে, ঠিক আছে, রীতিমতো খেলছে। তুমি যাদের মেয়ের জন্য লড়ছো, তুমি কেন লড়ছো মাসি? তুমি লড়ছো কেন? কিসের জন্য লড়ছো? যেন মেয়েটা সংসার করে। আমরা কিসের জন্য লড়ছি? যেন মেয়েটা সংসার করে। কিন্তু এদিক থেকে তো মা মেয়ে ওরা চায় না সংসার করুক, তাহলে তুমি লড়ছোটা কিসের জন্য? নিজের রক্তের সাথে। তাকে দেখেছো, সে ক্যাপশন দিয়েছে রক্ত রক্তই থাকে। সে তার 4 বছরের মানে বিচ্ছেদ হওয়া দিদির সাথে সে মিল হয়েছে, আর মাঝখান থেকে তোমাদের মিলটা অমিল হয়ে যাচ্ছে। হ্যাঁ, আজকে তোমাদের বোনে বোনেরা, তোমরা বোনেরা বোনেরা যা ছিলে না ছিলে ভেতরে ভেতরে ছিল, সোশ্যাল প্ল্যাটফর্মে তো সেটা আসেনি। আজকে তোমরা দুটো পয়সার জন্য কিংবা নিজেদেরকে কি প্রেজেন্টেশন করতে যাচ্ছ জানি না, সেজন্য পুরো সোশ্যাল ভরা সোশ্যাল মিডিয়াতে নিজেদেরকে আজকে যে এই তোমার বোনের এই যে উলঙ্গ দেহ, মানে নাইটি ছেঁড়া, তোমার বোনের ছেলে জামা কাপড় ছেঁড়া, তোমাকে জায়গায় জায়গায় নাকি কামড়িয়েছে, হ্যাঁ, কারা এভাবে করে? আর তাতে কি তোমার বোনের সম্মান তো গেলই, তোমার সম্মান কেউ বাঁচলো? বাঁচে এভাবে? একটা ফ্যামিলির 5টা লোকের মধ্যে একটা ফ্যামিলির গায়ে একটা আঁচল লাগা মানে, ছিট লাগা মানে, এটা কিন্তু আমার অন্য কারোর গায়েও সেটা বর্তায়। আমি একা হয় না, আমার ফ্যামিলি 5টা মেম্বারের মধ্যে আমার গায়ে কিছু লাগা মানে, কলঙ্ক লাগা মানে আমার ওই 4টে মানুষের গায়েও কলঙ্ক লাগা। কি বন্ধুরা, তাই তো? তাহলে কি তোমরা শুরু করেছো কিটা কি শুরুটা কি করেছো? এর শেষটা কোথায়? এর শেষটা কোথায়? হ্যাঁ, এরা তো নাটক করে করে, এই যে জামাই বাবা জীবন, ওদের যখনই ওরা এরকম বিপাকে পড়ে, এরকম একটা নাটক, চিৎকার চেঁচামেচি করে, যা না ঘটে, এই হয়ে গেছে, এই মরে যাচ্ছি, এই গ্যাসটা বেরিয়ে যাচ্ছে, এই আমার প্রাণটা এখনই চলে যাবে, এই দুনিয়া কি আর দেখতে পাবে না। ওরা এটা ওভার অ্যাক্টিং, ওভার নাটক করে, এটা কিছু মানুষের মানে কি বলবো রোগ, এটা মানুষের রোগ। ও তাই যা না ঘটে তার থেকে বেশি রটিয়ে মানুষকে আতঙ্কিত করে দেয়। জিনিসগুলো করিস না। যদি সংসার করতে হয় সুস্থভাবে সংসার কর, যদি না করতে হয় দিদি সাহায্য নে কিংবা অন্য কারোর কাছে সাহায্য নে, নিয়ে এই ঝামেলাটা থেকে বেরো।
এই ঝামেলাটা থেকে বেরো, অ্যাটলিস্ট বেরো এই ঝামেলাটা থেকে। আমি এটাই সাজেস্ট করব, আমার সাধারণ মতে এটাই মনে হয়। এই ক্যাশটা মানুষ আর পাবলিক আর নিতে চাইছে না, পাবলিক আর নিচ্ছে না। পাবলিক বলছে তোদের গট আপ কেস, তোরা শ্বশুর জামাই মিলে করছিস এগুলো, গট আপ কেস বলছে পাবলিক। পাবলিক খাচ্ছে না, পাবলিক মানে নিতে পারছে না, বিশ্বাস কর পাবলিক নিতে পারছে না। কি বলবো বন্ধুরা, এদের কি বলবো। এই যে চ্যানেলটা বন্ধ করে দিল, হ্যাঁ কিসের জন্য আজকে বন্ধ করা হলো? Controversy বন্ধ হওয়ার জন্য। তোরা যে লেভেলে নিয়ে চলে গেলি, মারামারি কাটাকাটি সোশ্যাল মিডিয়াতে, কি ভাই এগুলো খুঁজবি কি চলছে এগুলো? দীর্ঘদিন মানুষ তোদেরকে একটা কি বলবো, মানে তোরা নিজেদেরকে সার্কাসে পরিণত করে দিচ্ছিস। সার্কাস অ্যাকচুয়ালি সার্কাস কিন্তু পশুদের নিয়ে করা হয়, তোরা সেই পশুতে পরিণত হয়ে যাচ্ছিস। আশ্চর্য কথাবার্তা, অবাক হয়ে যাচ্ছি তোদেরকে যত দেখছি তত। এক একজন এক এক রকম বেরোচ্ছিস, এক এক রকমের দেখাচ্ছিস মানুষের। আগে এই পরিস্থিতিটা হয়েছে, তুই video করে রাখতে পারতিস, ক্লিপ করে পাঠিয়ে দিতিস, মাকে ট্রিটমেন্ট করা না কি করছিস? সমস্ত ঝামেলা ঝগড়া করে এসে বাড়ির সামনে এসে দিদিমার বাড়িতে গিয়ে মামার বাড়িতে গিয়ে তাদেরকে বোঝাতে চাইছিস, দেখো তোমার আর মেয়েরা আমাদেরকে কি করে হ্যারেস করেছে, হ্যারাসমেন্ট করেছে। মানুষ কি করে আগে তো যা মায়ের এভাবে কেটে গেছে, তোরাও দু ঘা দিয়েছিস, ওরাও চার ঘা দিয়েছে, তোরাও চার ঘা দিয়েছিস, ওরা ছ ঘা, কেউ কাউকে তো ছাড়িস নি। আর তুই কীরকম ছেলে, কামড়াস মানুষকে। মানে কি বলবো, ছেলেমেয়েরা বড় হলে এসব ব্যাপারগুলো মেটায়, আর তোদের জন্য মা মাসিদের মধ্যে ঝামেলা, আজকে তোদের জন্য বনে বনে ঝামেলা। কিছু বলার নেই বন্ধুরা, চলো video টা আর বড় করতে চাইছি না, চলো টাটা।